আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
ওমরাহ পালনে সৌদির বাদশার আমন্ত্রণ পেলেন ছেষট্টি দেশের এক হাজার জন। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকল। ওমরা পালনে বিশ্বের বিভিন্ন ছেষট্টি দেশ থেকে মোট এক হাজার জনকে আমন্ত্রণ জানাচ্ছে সৌদির বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ। সোমবার আঠারোই নভেম্বর এক প্রতিবেদনে আরব আমিরাতের সংবাদ মাধ্যম গালফ নিউজের তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, দেশটির ইসলাম ও দাওয়াত বিষয়ক মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে guest of custodian of two holy mosque programme এর আওতায় তাদের আমন্ত্রণের অনুমোদন দেয় দুই পবিত্র মসজিদের খাদেম। সব ঠিক থাকলে আগামী দুই হাজার পঁচিশ সালের জুনের শেষ সপ্তাহে চলতি ইসলামিক বছরের তীর্থযাত্রীদের মোট চারটি দলে হোস্ট করা হবে। এই কর্মসূচির অধীনে ওমরা পালন, মক্কা ও মদিনার পবিত্র ও ঐতিহাসিক স্থানগুলো পরিদর্শন এবং দুই পবিত্র মসজিদের ইমাম ও বিশেষজ্ঞদের সঙ্গে সাক্ষাতের সুযোগ পাবেন। তীর্থযাত্রীরা বিশ্বের বিভিন্ন দেশের মুসলিমদের এসব সুবিধা দেয় এবং ব্যয়ের ভার বহন করে সৌদি সরকার। এখন পর্যন্ত একশো চল্লিশটিরও বেশি দেশে মুসলিম দুই পবিত্র মসজিদের খাদেমের আমন্ত্রণ পেয়েছেন।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।